আমাদের চারপাশে অনেক freelancer রয়েছে যারা লেভেল ওয়ানে আছে, যারা লেভেল টু এ আছে, যারা top rated freelancer. তারা অনেকদিন কাজ করার পরে দেখা যায় যে একটা টাইমে তারা কিন্তু আর কাজ পাচ্ছে না, বা তারা কিন্তু আর ভালোভাবে ভালো পজিশনে কিন্তু থাকতে পারতেছে না। একটা টাইমে দেখা যেত যে খুব ভালো পজিশনে আছে, কিন্তু এখন আর ভালো একটা পজিশনে নাই। এটার কারণটা কি? আসলে top rated freelancer হওয়ার পরেও কেন কাজ পাচ্ছে না, এবং আপনারা যারা নতুন তারা কিভাবে আপনারা সফল হবেন এবং কিভাবে আপনার সামনে আরো সামনে এগিয়ে যেতে পারেন, বা সামনে এই যে যারা টপ রেটেড হওয়ার পরেও কাজ পাচ্ছে না তাদের চাইতে এগিয়ে কিভাবে থাকতে পারেন, এই জিনিসটা নিয়েই আজকে আলোচনা করব। যদি এই আলোচনাটা শোনেন, আমি আশা করব যে আপনি একবার বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত বিষয়গুলো বুঝতে পারবেন। ফার্স্টে একটা কথা বলবো, সেটি হচ্ছে যে দেখেন যে আমাদের চারপাশে অনেক top rated freelancer রয়েছে, অনেকে লেভেল ওয়ানে রয়েছে, অনেকে লেভেল টু এ রয়েছে, অনেকেই কিন্তু অনেক ধরনের স্কিল কিন্তু শিখতেছে। কিন্তু আপনাকে ফার্স্টেই যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে একটা ডিমান্ডেবল স্কিল কিন্তু আপনাকে অর্জন করতে হবে। অনেকে যেটা করে যে খুব সহজেই যে স্কিলটা গ্রো করা যায়, যেমন আপনি যদি আমি বলি ডাটা এন্ট্রির কথা, ডাটা এন্ট্রি করে অনেকে হচ্ছে লোগো ডিজাইনের উপরে হচ্ছে আপনার হচ্ছে লেগে পড়ে, অনেকে হচ্ছে থাম্বনেল ডিজাইন করে, হ্যাঁ এইরকম অনেকগুলো কাজ আছে, এই কাজগুলো বেছে নেয়। আসলে এগুলো তো ফ্রিল্যান্সিং না ভাই, এই এগুলো এই কাজগুলো করে যদি আপনি লং টাইম ফ্রিল্যান্সিং করতে চান, এই কাজগুলো করে যদি আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে চান, এইটা কিন্তু সম্ভব না, কারণ এআই এর যুগ আসতেছে, অনবরত সবকিছু কিন্তু আপডেট হচ্ছে। অতএব আমি আপনাদেরকে বলবো যে যখন আপনারা ফ্রিল্যান্সিং শেখার জন্য একটা চিন্তা ভাবনা করবেন, তখন অবশ্যই কোন স্কিলটা শিখলে আপনি লং টাইম আপনি কাজ করতে পারবেন এই জিনিসটা নিয়ে একটু গবেষণা করবেন বা একটু ভাববেন। দেখেন, আমি কিন্তু একজন প্রফেশনাল ডিজিটাল মার্কেটার, আমি কিন্তু আমি ডিজিটাল মার্কেটিং কিন্তু আমি বেছে নিয়েছি, আমার স্কিল গ্রো করেছি কিন্তু ডিজিটাল মার্কেটিংয়ের উপরে। যতদিন বিজনেস থাকবে, যতদিন আপনার বিভিন্ন প্রতিষ্ঠান থাকবে, ততদিন কিন্তু ডিজিটাল মার্কেটারের কিন্তু প্রয়োজন হবে। অতএব এই এই যে স্কিলটা, এই স্কিলটা কিন্তু ডিমান্ডেবল স্কিল। অতএব এইরকম ডিমান্ডেবল স্কিল কিন্তু আপনাকে খুঁজে বের করতে হবে এক নম্বরে। সেকেন্ড যে বিষয়টি, সেটি হচ্ছে যে আপনি যেই স্কিলেই কাজ করেন না কেন, সেই স্কিলের উপরে কাজ করতে আপনার ভালো লাগে কি না, এই জিনিসটা আপনার বুঝতে হবে। অনেকে কি করে যে আমি ওয়েব ডেভেলপমেন্ট শিখবো, আমি গ্রাফিক্স ডিজাইন শিখবো, কিছুদিন ক্লাস করার পরে আর ভালো লাগে না, তখন কিন্তু তারা ফ্রাস্ট্রেশনে চলে যায়, তখন কিন্তু আর মনে করে যে আসলে ফ্রিল্যান্সিং দিয়ে কিছু হয় না। তবে ফ্রিল্যান্সিং দিয়ে লাখ লাখ টাকা কিন্তু মানুষ আর্নিং করছে। আপনার ভুলের কারণে কিন্তু আপনি ফ্রিল্যান্সিং থেকে পিছিয়ে পড়ছেন।
অনেকেই Top Rated freelancer হওয়ার পরেও কিন্তু হচ্ছে তারা কাজ পাচ্ছে না। এর মেন কারণ কি? তার মেন কারণ হচ্ছে তার গাইডলাইনের কিন্তু অভাব রয়েছে। দেখেন, আপনাকে আমি যদি বলি যে যারা একবারে একবারে প্রফেশনালভাবে কাজ শিখতে চান তাদের অবশ্যই একটা গাইডলাইন কিন্তু প্রয়োজন। যারা একবারে বিগিনার তাদের কি করতে হবে? তাদেরকে প্রথমে কাজগুলো শিখতে হবে। কাজগুলো ভালোভাবে শেখার পরে অবশ্যই অবশ্যই তার একটা পোর্টফোলিও তৈরি করতে হবে। কারণ আপনি যখন কাজ করবেন তখন কিন্তু ডেফিনেটলি আপনার ক্লায়েন্ট আপনাকে পোর্টফোলিও চাবে, অতএব আপনার একটা পোর্টফোলিও প্রয়োজন হবে। অতএব আপনার অবশ্যই একটা প্রফেশনাল মানের কিন্তু একটা পোর্টফোলিও তৈরি করতে হবে। এবং পোর্টফোলিও তৈরি করার পরে আপনার যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে আপনার মার্কেট প্লেসের বাইরে আপনার ক্লায়েন্ট হান্টিং করা কিন্তু শিখতে হবে। যে মার্কেট প্লেসের উপরে ডিপেন্ড করে থাকা পসিবল না। আমার কিন্তু এই পর্যন্ত প্রায় চার থেকে পাঁচটা কিন্তু top rated freelancing অ্যাকাউন্ট কিন্তু চলে গেছে। অতএব আমি একটা কথাই বলবো যে মার্কেট প্লেসের বাইরে আপনার কাজ শিখতে হবে। যে মার্কেট প্লেসের বাইরে আপনি কিভাবে আপনি হচ্ছে ক্লায়েন্ট পেতে পারেন, কিভাবে মার্কেট প্লেসের বাইরে আপনি হচ্ছে আপনার রানিং কিছু ক্লায়েন্ট পেতে পারেন, কিভাবে আপনি হচ্ছে কন্ট্যাক্টের মাধ্যমে আপনি লং টাইম একটা ক্লায়েন্টের সাথে কাজ করতে পারেন, হ্যাঁ, কিভাবে রিমোট জব করতে পারেন। দেখেন, আপনার যদি পার্মানেন্ট দশটা ক্লায়েন্ট যদি থাকে, যদি আপনাকে পার্মানেন্ট দশটা ক্লায়েন্ট যদি পাঁচশো ডলার করেও দেয়, তাও কিন্তু মাস শেষে পাঁচ হাজার ডলার, মানে মাস শেষে কিন্তু আপনি আর্নিং করতেছেন পাঁচ লক্ষ টাকা। অতএব এই কাজগুলো কিন্তু আপনার, এই কথাগুলো কিন্তু আপনার মনে রাখতে হবে। দেখেন, পোর্টফোলিও তৈরি করার পরে আপনার যে কাজটি করতে হবে সেটি হচ্ছে একটা টিম তৈরি করতে হবে। যে আপনাকে বায়ার বা আপনার ক্লায়েন্ট, আপনার পার্মানেন্ট ক্লায়েন্ট আপনাকে যে কাজগুলো দিচ্ছে সেই কাজগুলো কিন্তু আপনি নিজে যদি করেন তাহলে অন্য কাজগুলো কিন্তু আপনি করতে পারবেন না। তাহলে আপনার আপনার যে টিম থাকবে সেই টিমের মাধ্যমে কিন্তু আপনার এই কাজগুলো করিয়ে নিতে হবে। অতএব একজন প্রফেশনাল যদি হতে চান তাহলে অবশ্যই আপনার একটা ভালো একটা টিম প্রয়োজন হবে, যে টিমের মাধ্যমে আপনি কাজগুলো করিয়ে নেবেন। এরপরে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার যে টিম রয়েছে সেই টিমের মাধ্যমে আপনার একটা আইডেন্টি ক্রিয়েট করতে হবে। আপনার পোর্টফোলিও আছে, এখন যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার সোশ্যাল মিডিয়াটা স্ট্রং করতে হবে। আপনার এজেন্সির জন্য আপনার সোশ্যাল মিডিয়া তৈরি করতে হবে এবং সেখানে অনবরত কিন্তু কন্টেন্ট আপলোড করতে হবে। আমি আসলে যে কথাগুলো বলছি একবারে যারা বিগিনার তারা অনেকেই কিন্তু বুঝতে পারতেছেন না, কিন্তু যারা মূলত দীর্ঘ টাইম যাবত হচ্ছে ফ্রিল্যান্সিং করার চেষ্টা করছেন কিন্তু সফল হতে পারতেছেন না, তারা কিন্তু খুব ক্লিয়ারভাবে বুঝতে পারতেছেন যে আমি কোন বিষয়গুলো নিয়ে কিন্তু কথা বলতেছি। অতএব আপনাকে অবশ্যই প্রফেশনালভাবে কিন্তু হচ্ছে সোশ্যাল মিডিয়াতে আইডেন্টি ক্রিয়েট করতে হবে এবং সেখান থেকেই কিন্তু আপনি অনেক ক্লায়েন্ট কিন্তু পেয়ে যাবেন। এর পরবর্তীতে আপনার যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনি যে কাজগুলো করতেছেন সেই কাজের পোর্টফোলিওগুলো আপনার কিন্তু জড়ো করতে হবে এবং আপনার যে পোর্টফোলিও ওয়েবসাইট আছে সেখানে কিন্তু সুন্দরভাবে সাজিয়ে সেখানে রাখতে হবে এবং ক্লায়েন্টের কাছ থেকে কিন্তু অবশ্যই রিভিউ কিন্তু নিতে হবে। এই কাজগুলো যদি করতে পারেন তাহলে অবশ্যই আপনি লং টাইম কিন্তু সাস্টেন করতে পারবেন। দেখেন আরেকটি বিষয়, সেটি হচ্ছে যে যারা আমরা সফল freelancer তাদের বড় একটা প্রবলেম আমি বলবো কমফোর্ট জোন। যখন আমরা দেখি যে মাসে আমরা দুই লাখ, তিন লাখ, চার লাখ টাকা আর্নিং করতেছি, ভালো একটা আর্নিং করতেছি, তখন আমরা অনেকেই কিন্তু কমফোর্ট জোনে চলে যাই। আরে আমার তো টাকা আসতেছে, আমার এত পরিশ্রম করে কি হবে? এই যে কমফোর্ট জোনে চলে যাচ্ছেন, এর কারণে কিন্তু আপনি অনেক পিছিয়ে পড়ে যাচ্ছেন। কারণ আপনার প্রতিদ্বন্দ্বীরা কিন্তু বসে নেই, তারা কিন্তু কাজ করছে, তাই না? অতএব কমফোর্ট জোনে যাওয়া যাবে না, প্রত্যেকদিন কন্টিনিউ করে কিন্তু ফ্রিল্যান্সিং এর কাজগুলো করতে হবে। যেমন আপনি যদি একটা অফিসে কাজ করেন, প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠতে হবে, অফিসে যেতে হবে, অফিস মেনটেন করতে হবে। ঠিক তেমনই ফ্রিল্যান্সিং যদি করেন আপনাকেও ঠিক তেমনভাবেই মেনটেন করতে হবে। আপনি যদি এই কাজগুলো করতে পারেন তাহলে কিন্তু আপনি লং টাইম কিন্তু ফ্রিল্যান্সিংয়ে কাজ করতে পারবেন। এর পরের যে বিষয়টি আমি বলবো সেটি হচ্ছে ফ্রিল্যান্সিং থেকে যখন আপনার টাকা আসা শুরু হয়ে যাবে, যখন একটা বিগ অ্যামাউন্ট আসা শুরু হবে, তখনই সেই টাকার একটা অংশ এজেন্সি ক্রিয়েট করতে পারেন, এক থেকে দুইটা এজেন্সি ক্রিয়েট করতে পারেন, অনলাইনে আপনি বিজনেস শুরু করতে পারেন, আপনি অফলাইনে বিজনেস শুরু করতে পারেন। তার মানে আমি এই কথাটাই বলছি যে আসলে একটা জিনিসের উপর কখনো ডিপেন্ডেবল থাকা কিন্তু উচিত না। অতএব যখন আপনার ফ্রিল্যান্সিং থেকে ভালো একটা টাকা আসা শুরু হয়ে যাবে তখন আপনার অনলাইনে ইনভেস্ট করে ফেলতে হবে কিন্তু, বা অফলাইনে ইনভেস্ট করতে হবে। শুধু ফ্রিল্যান্সিংয়ের উপর ডিপেন্ডেবল হয়ে কিন্তু থাকা যাবে না। এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। এই জিনিসটা কিন্তু অনেকেই কিন্তু ভুল করে যে শুধু ফ্রিল্যান্সিংয়ের উপরেই কিন্তু ডিপেন্ড থাকে। আজকে আমার ক্লায়েন্ট আসতেছে, আজকে আমি হান্টিং করতেছি, কাজ করতেছি, কালকে তো আমার একটু প্রবলেম হতেও পারে, কালকে আমি অসুস্থ হতে পারি, তখন আমার কি হবে? অতএব এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। যদি আপনারা এই জিনিসগুলো মাথায় রাখেন, রেখে যদি কাজ করেন, তাহলে আপনারা অবশ্যই আপনারা প্রফেশনালভাবে সামনে এগিয়ে যেতে পারবেন এবং লং টাইম কিন্তু আপনারা ফ্রিল্যান্সিং করতে পারবেন। আরেকটি বিষয় সেটি হচ্ছে, দেখেন যে আপনাদের যে আমরা মূল্যবান যে ইনফরমেশনগুলো দিই, সেই ইনফরমেশনগুলো কিন্তু শুধু দিই আপনাদের ভালোর জন্য। অতএব যদি আমার কথাগুলো আপনার ভালো লেগে থাকে তাহলে আমি বলবো যে এই ভিডিওটা আরও শেয়ার করে দেন, যেন আরও freelancer রা দেখতে পারে, বা যারা ফ্রিল্যান্সিংয়ে আগ্রহী তারাও যেন এই ভিডিওগুলো দেখে তাদের লাইফটা যেন আরও সুন্দর করে তৈরি করতে পারে।